হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনি অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এখানে দেখতে পাচ্ছেন দুইজন প্রতিযোগিতাকারী 200 টাকা নিয়ে বাজি করে ধরেছে, কে আগে সারতে পারে। দেখতে পাচ্ছেন কে আগে সারতে পারে। মিতু, ওর মিতু আগে খেয়ে ফেলতেছে। দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন, সারছে কে? মিতু। আপনারা দেখেন ওরা কিভাবে পানি খাচ্ছে। দুজন একলা করে পানি খেয়েছে, মিতু সেরে ফেলেছে, ওখানে ফাতেমা পানি খাচ্ছে। মনে হয় আমাদের গাইস মিতু জিতবে। আপনারা কমেন্টসে বলে যাবেন কে জিতবে, বলে যাবেন কিন্তু। দেখেন ওরা দুইজনে কিভাবে খাচ্ছে, দেখতে পাচ্ছেন কিভাবে খাচ্ছে ওরা। মিতুর খাওয়ানটা শেষ, শেষ দিকে এলো। ফাতেমারটা খাইতেছে, ওখানে খাইতেছে। দেখতে পাচ্ছেন কিভাবে খাচ্ছে। দেখেন মিতুই সারছে, কিন্তু ফাতেমার ডিমগুলি এখনও রয়েছে, খাইছে না। মিতুর ডিমটি এখনও শেষ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন ফাতেমার ডিম ওখানে কিন্তু রয়েছে। মিতু দুইটা ডিম, তিনটা রয়েছে ডিম, ওরও তিনটা ডিম রয়েছে। দেখুন ওরা কিভাবে খায়, খাপুস কুপুস করে খাচ্ছে ওরা। কে আগে সারতে পারে 200 টাকা বাজি জিতবে, তার জন্য একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার দিয়ে যাবেন প্লিজ। 200 টাকা দেখতে পাচ্ছেন এখানে রাখা রয়েছে, যে জিতবে তার কাছে 200 টাকা। দেখেন কীভাবে ওরা খাচ্ছে। মিতুর গোপর গোপর করে ডিমটা মুখে দিয়ে নিচ্ছে। আমার দেখে তো লোল পড়তেছে, আপনাদের কি পড়তেছে বলবেন। কীভাবে খাচ্ছে, অসাধারণ, অসাধারণ হয়েছে, অসাধারণ। অন্য মিতু সেরে ফেলেছে। দেখি কার কাছে 200 টাকা চাই। কিন্তু গোবর গোবর করে ডিমটি মুখে ভরে নিচ্ছে। যে জিতছে প্লিজ ওর জন্য একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার দিয়ে দেবেন। ফাতেমাও খাচ্ছে এমন স্টাইলে, গোবর গোবর করে খাচ্ছে ফাতেমাও। দেখতে পাচ্ছেন লাস্টেরটা যেতে দেখতে পাচ্ছেন মিতুর খাবার খেলাম শেষ হয়ে গেছে, ফাতেমারটা এখনও রয়েছে। মিতু জিতেছে, মিতু জিতেছে খুশিতে 200 টাকা হাতে রয়েছে।